আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানা ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আর একটা কথা, সেটা হচ্ছে কি যে আমরা আসলে অনেক সময় দেখা যায় যে মাছ মাংস আমরা সবসময় খাই, খেতে খেতে ভালো লাগে না, তখন অন্য রকমের কিছু খেতে একটু ইচ্ছা করে। তাই অনেক সময় দেখা যায় যে ফ্রিজে মাছ থাকলে এক সপ্তাহ হয়ে গেলে আর ভালো লাগে না সেই মাছটা ভুনা করে খেতে। তাই আমরা একটু ভিন্ন রকমের করে খেতে পারি, তাই আর কি খাচ্ছি। আজকে আমি বানাইলাম হচ্ছে মাছ ভর্তা, রুই মাছ ভর্তা। তা রুই মাছ ফ্রিজে ছিল, এই তো রুই মাছ ফ্রিজে ছিল, সেটাই যে দেখেন আমি এইভাবে মাছের কাঁটা ফেলে দিয়ে তারপরে কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে। আর রাশিদা গেছে কোথায়? রাশিদা ভাত খাইতে আসে না কেন? তখন তো আবার বলবে যে ভাবি আমাকে রেখে ভাত খেয়ে ফেলছে। আসো আসো, বসো বসো, তোমার তো আবার খিদা লাগছে। আমাদের রাশিদাও চলে আসছে। এই তো রাশিদা ভাত বাড়লো। তা আজকে আমরা আসলে বাসায় মেয়েরাও নাই, তেমন কেউ নাই, তাই এই কারণেই আজকে আমরা শর্টকাটে করছি। ওই বোম্বাই মরিচের আচারটা দাও। তো এই তো আমাদের আজকের রেসিপি হচ্ছে শর্টকাটে বোম্বাই মরিচের আচার নিচ্ছি, আর হচ্ছে আপনার এই যে ডাল ভর্তা। রাশিদা ডাল ভর্তা নাও না, আগে কোনটা নিবা?
দেন আপনি একটা।
কোনটা খাবা আগে?
সব দাই আগে বলো। মাছ ভর্তাটাও দেন, ডাল ভর্তাও দেন, একটু মুছ ভর্তাও দেন।
চিন্তা করেন, হ্যাঁ রে, আগেই সব ভর্তা দেন, আগে সব ভর্তা, মানে মানুষ একটা একটা করে খায়, সে মানে তারে আগেই সব দেয়া লাগবে। কি বলবো, রাশিদা খাউন দেখলে মানে হ্যাঁ লেট করতে চায় না, হে কতক্ষণি খালি খাবে সেই চিন্তা করে।
হয়, খাওয়ার আগে আগে প্লেটে সাজাইয়া নিলে যে কত দেখতে যে কি মজা লাগে, খাওয়ার আগে পেটটা ভরে যায়, আগে খাইয়া লই।
দেখছেন, না করে না যে ভাবি আর দিয়েন না। দেখছেন,
কে আবার না করে, আগে খাইয়া লই তারপরে না করি।
দেখছেন? এখন একটু মরিচ ভর্তাও দিই, যেহেতু সবকিছু দিলাম, একটু মরিচ ভর্তাও দিই, কারণ রাশিদা খাক। হ্যাঁ,
ওরে অসাধারণ মজা হয়েছে, বুঝলি না?
<laughs>
আমি মাংস মাংস খামো না, আজকে ভর্তা খামো। ভাবির একটা ভর্তা হেভি টেস্ট, যদি তো ভাত খাই।
<laughs> এই তো রাশিদারে।
অনেক মজা ভর্তাটা, গরুর গোস্ত ফেল।
তা যারা যারা আসলে রুই মাছের ভর্তা খেতে চান, আমি আবারও রেসিপিটা বলে,
আবার আজকে ভর্তাটা ইয়াটা ধনিয়া পাতাটা কি আনছি, ওই যে স্বাদ একটা বিলাতি ধনিয়া পাতা আনছি, এই লেগে স্বাদটা আরো বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি আবারও বলে দিচ্ছি এই রুই মাছের ভর্তাটা আপনারা কেমন করবেন। আবারও আমি আপনাদের রেসিপিটা মুখে বলে দিচ্ছি। মাছটা শুধু একটু লবণ হলুদ দিয়ে আর সুন্দর করে রান্না করবেন আর কি, একটু বেশি করে পানি দিয়ে যাতে মাছটা হয়ে যায়। তারপর কাঁটা ফেলে দিয়ে মাছটা শুধু বেছে নেবেন। রসুন আর পেঁয়াজটা তেলে ভাজবেন, তেলে ভেজে মাছগুলি ছেড়ে দিবেন, বাস দেখবেন আপনার একটা রেসিপি হয়ে গেল। আপনি গরুর মাংস রেখে এটি দিয়েই আপনার ভাত খেতে ইচ্ছা করবে। তার প্রমাণ তো রাশিদাই। রাশিদা তো বলতেছি যে কেমন লাগতাছে। রাশিদাই বল।
আমি আছে ভাত বেশি খেয়ে গেলাম।
রাঁধছিও তো পাতিল ভইরা ভাত খাও তুমি যতদূর তোমার মন চায়।
আজকে ভর্তা অনেক স্বাদ হয়েছে, কাম করতে করতে অনেক খিদাও লাগিয়ে গেছে, আগে খাইয়া লই, তারপরে আমার কলিজার ভাই বোনের জানা মন যে কত স্বাদ। খাইলে বুঝতে পারতো, হ্যাঁ খায় না বুঝবো কেমনে, আমি খাই হ্যাঁ।
তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকলে আবার আইসে খাইতে ভর্তা দিয়ে ভাত।